আমার স্বামীর জন্য আমার চাকরি কেন যাবে? নজরবন্দি করে 3 মাস 4 মাস রেখে তাকে মেন্টালি প্রেশার দিয়ে সিগনেচার নিয়ে চাকরিচ্যুত করা হয়। বিশ্বাস করবেন না, আমার সন্তান নাই, আমার স্বামী নাই, আজকে আমি আমার বাবা মার কাছে থাকতে পারতেছি না, সমাজে চলতে পারতেছি না। আমি এই জীবনটা কোথায় যাব, কোথায় যাব? তারা একবার ভাবে নাই যে আমরা সমাজে এসে কিভাবে চলবো। আমরা সামাজিকভাবে অনেক বেশি হেয় প্রতিপন্ন হচ্ছি, আমরা সমাজে চলতে পারতেছি না। পরিবার আছে, বাবা মা আছে, তাদের নিয়ে আমরা চলতে পারতেছি না, আমরা কোথায় যাব? যখন আমরা সৈনিক কোর্টে আমরা আসি, একটা সৈনিককে যখন নির্বাচিত করে, সেই সৈনিকের চারিদিকে বিশেষ বিবেচনা যাচাই বাছাই করে তাকে কর্মস্থলে ঢুকানো হয়। কিন্তু যখন সেই সৈনিকটা কোনো অপরাধ করে, তখন তাকে চারিদিক যাচাই বাছাই না করে কেন তাকে চাকরিচ্যুত করা হয়? অবশ্যই তাকে যাচাই বাছাই করে চাকরিচ্যুত করা হতো, তার পরিস্থিতি সম্বন্ধে তার জানা লাগতো। তাকে যে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, সে বাসায় গিয়ে কি করবে, সমাজে মুখ কিভাবে দেখাবে, কিভাবে চলাফেরা করবে? এখন আমাদের একটাই দাবি, আমরা ইউনিফর্ম চাই, আমাদের ইউনিফর্ম দিতে হবে।
একটু যদি কোশ্চেন করে আসলে কোন অভিযোগে আপনার চাকরিটা তারা ডিসমিস করেছে?
এখন আমার কথা, আমি সৈনিক, আমি এখানে ট্রেনিং করছি, 1 বছর আমি ট্রেনিং করছি। আমার বাবা করে নাই, আমার মা করে নাই, এখানে কেউ করে নাই, পৃথিবীর কেউ করে নাই। আমার চাকরি গেছে আমার স্বামীর রিপোর্টের কারণে। আমি ট্রেনিং করছি, আমার স্বামী রিপোর্ট করছে, আমার স্বামীর জন্য আমার চাকরি কেন যাবে? এখানে একটা স্টাফ যখন কোনো ভাবে রিপোর্ট করে, সেক্ষেত্রে একটা স্টাফের চাকরি চলে যায়। কেন? স্টাফ দীর্ঘ 1 বছর চাকরি করছে, ভাবি কি ট্রেনিং করছে, ভাবি কি কোনো ট্রেনিং করছে? করে নাই। এগুলো ছোটখাটো বিষয় নিয়ে মানুষ একটা কোনো রিপোর্ট আসলে একবার, দুইবার, তিনবার সতর্কবাণী দেয়। আমাদের আর্মিতে কোনো সতর্ক নাই। আমাদের আরো মানে সমস্যায় পড়লে আমাদের প্রেশারকৃত করে হুমকি দেখে মানসিক প্রেশার দিয়ে নজরবন্দি করে 3 মাস 4 মাস রেখে তাকে মেন্টালি প্রেশার দিয়ে সিগনেচার নিয়ে চাকরিচ্যুত করা হয়। কিছু কিছু অফিসার আছে, তারা আরো বেশি নির্যাতন করে আমাদের, করার পরে তারপর চাকরিচ্যুত করে। তারা কেন বুঝে না আমরা সমাজে কিভাবে চলাফেরা করব? আজকে আমি চাকরি ছেড়ে এখানে চলে আসছি, চাকরি ছেড়ে আসছি, বিশ্বাস করবেন না, আমার সন্তান নাই, আমার স্বামী নাই, আজকে আমি আমার বাবা মার কাছে থাকতে পারতেছি না, সমাজে চলতে পারতেছি না। আমি এই জীবনটা কোথায় যাব, কোথায় যাব? আর যদি আমি চাকরি না হয়, যদি সরকার আমাদের না দেখে, দরকার নেই, যদি সরকার আমাদের ইউনিফর্ম ফেরত না দেয়, আমার এই জীবন রেখে লাভ নাই। বাংলাদেশ সেনাবাহিনীতে আমি আসছি অনেক শখ করে, আশা করে, এটা একটা ভালো ভালো একটা জায়গা, ভালো একটা সংস্থা। কিন্তু এখানে আসার পর আমি আমার জীবনে সবকিছু হারাইছি। তাহলে আমার জীবন কেন রাখছে ওনারা? আমার জীবনটা ওনারা নিয়ে নিক। আমি চাচ্ছি আমি বুক পেতে দিব, তারা আমাকে গুলি করুক, আমার এই জীবন রাখার কোনো প্রশ্নই আসে না, আমার লাইফ নষ্ট। আমি চাচ্ছি তারা আমাকে শেষ করে দিক এখানে। আমি এইভাবে বাঁচতে চাচ্ছি না, আমার বাঁচা মরা সমান হয়ে গেছে।